আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ইনশট প্রো ভার্সনের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য ইনশট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন, তারপর ভিডিও লেখাতে ক্লিক করবেন, নিউ লেখাতে ক্লিক করবেন, উপর থেকে অলটাকে সিলেক্ট করে দিবেন। তাহলে গ্যালারির সব ছবি এবং ভিডিওগুলি একসাথে শো করবে। এখান থেকে প্রথমে সাত সেকেন্ডের একটা ইন্ট্রো ভিডিও সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে এইটার সাথে এখান থেকে আপনার পছন্দের চোদ্দোটা ছবি সিলেক্ট করে দিবেন। ইন্ট্রো ভিডিও এবং সাথে চোদ্দোটা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা টিকমার্ক অপশন আছে, এইখানে ক্লিক করে দিবেন। তাহলে সবগুলো এখানে চলে আসবে। এইখান থেকে ক্যানভাস অপশনে ক্লিক করবেন। এইখান থেকে নাইন ইস্যু সিক্সটিন সাইজটাকে সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন নিচের লেয়ারটাকে বাঁ দিকে দিয়ে ছবিগুলোর বরাবর আসবেন। এখান থেকে ছবির লেয়ারে ক্লিক করবেন। তারপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে এরকমভাবে জুম করে ফুল স্ক্রিন করে দিবেন। ঠিক একই নিয়মে সবগুলো ছবিকে এখান থেকে এরকমভাবে ফুল স্ক্রিন করবেন। যদি কোনো ছবি ফুল স্ক্রিন করার পর মাঝ বরাবর না থাকে, তাহলে হাত দিয়ে ধরে ডান দিক বা দিক করে ছবিটাকে এরকমভাবে মাঝ বরাবর বসাতে পারবেন। একই নিয়মে সবগুলোকে ফুল স্ক্রিন করে মাঝ বরাবর বসিয়ে নেবেন। সবগুলো ছবিকে এরকমভাবে ফুল স্ক্রিন করা হয়ে গেলে লেয়ারটাকে ডান দিকে দিয়ে একদম ভিডিওর প্রথমে চলে আসবেন। তারপর এখান থেকে মিউজিক অ্যাড করতে হবে, তার জন্য মিউজিক অপশনে ক্লিক করবেন, প্লাস মিউজিকে ক্লিক করবেন। এইখান থেকে এক্সটেন্ড অডিও ফ্রম ভিডিও এই লেখাটাতে ক্লিক করবেন, তাহলে আপনার গ্যালারির সব ভিডিওগুলো শো করবে। এইখান থেকে আপনাকে একটা পনেরো সেকেন্ডের ভিডিও সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করবেন, টিকমার্ক অপশনে ক্লিক করবেন, আবার টিকমার্ক অপশনে ক্লিক করবেন, তাহলে মিউজিক সিলেক্ট করা হয়ে যাবে। এখন এখান থেকে লেয়ারটাকে বাঁ দিকে দিয়ে ছবিগুলোর বরাবর আসবেন। এখান থেকে ছবির মধ্যে ডিউরেশন সিলেক্ট করতে হবে। কোন ছবির কত সেকেন্ড ডিউরেশন হবে এটা খুব সহজে বোঝার জন্য আমি স্ক্রিনের মধ্যে দিয়ে রেখেছি। এখান থেকে দেখে দেখে আপনারা বসিয়ে নেবেন। কিভাবে ডিউরেশন বসাবেন এটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি এখান থেকে একটা ছবি করে দেখিয়ে দিচ্ছি, সবগুলো একই প্রসেসে বসিয়ে নেবেন। এখান থেকে প্রথম ছবিটার লেয়ারে ক্লিক করবেন, উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন, নিচের এই অপাসিটিটাকে কমিয়ে বাড়িয়ে ডিউরেশন সেট করবেন। তো এখান থেকে দেখানো অনুযায়ী প্রথম ছবির ডিউরেশন হচ্ছে জিরো পয়েন্ট ফোর সেকেন্ড। এখান থেকে এই দাগটাকে কমিয়ে জিরো পয়েন্ট ফোর সেকেন্ডে আনবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। একই নিয়মে প্রত্যেকটা ছবিকে এরকমভাবে দেখে দেখে ডিউরেশন বসিয়ে নেবেন। তো এখান থেকে আমার ছবির মধ্যে ডিউরেশন বসানো হয়ে গেল। এখন এখান থেকে নিচের এই লেয়ারটাকে এরকমভাবে দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে একটু জুম করে নেবেন, তাহলে আমাদের এডিটিং করতে সুবিধা হবে।
আপনাদের যখন এরকমভাবে এখানে আমাদের ডিউরেশন সেট করা হয়ে যাবে তখন ছবির মধ্যে অ্যানিমেশন অ্যাড করতে হবে। তার জন্য এখান থেকে প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন, উপরে টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে অ্যানিমেশন অপশনে ক্লিক করবেন। এখান থেকে ইন ক্যাটাগরিটাকেই সিলেক্ট করা থাকবে। এখানের মধ্যে জুম আউট করে একটা অ্যানিমেশন পাবেন, এটাকে সিলেক্ট করবেন। তারপর উপর থেকে এই অপাসিটিটাকে বাড়িয়ে ফুল করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। তারপরে আবার দ্বিতীয় ছবির লেয়ারে ক্লিক করবেন, অ্যানিমেশনে ক্লিক করবেন। এখান থেকে আবার এই ইন ক্যাটাগরির মধ্যেই এই জুম আউটটাকে আবার সিলেক্ট করবেন, এটাকে বাড়িয়ে ফুল করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। একই নিয়মে সবগুলো ছবিতে এই জুম আউট অ্যানিমেশনটাকে সিলেক্ট করে দিবেন। এরকমভাবে অ্যানিমেশন সেট করা হয়ে গেলে লেয়ারটাকে ডান দিকে দিয়ে একদম ভিডিওর প্রথমে চলে আসবেন। উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা পিএনজি বর্ডার ফ্রেম সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখান থেকে এটার উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে এই অপশনটাতে একবার ক্লিক করবেন, একটা ফুল স্ক্রিন হয়ে যাবে। নিচের লেয়ারটাকে বাঁ দিকে দিয়ে একটু এদিকে আসবেন। এখান থেকে এটা লেয়ারের শেষ অংশ একবার ক্লিক করবেন। তারপর ভিডিও ইন্ট লেখাতে ক্লিক করে দিবেন। এইখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। এখান থেকে মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না। তবে ভিডিওর প্রথমে যেই মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানে যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে সেভ অপশন আছে, এখানে ক্লিক করবেন। পুনরায় সেভ অপশনে ক্লিক করবেন। এখানের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে ভিডিওটা আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। আর যারা ইউটিউব থেকে ভিডিও দেখে থাকেন, অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে থাকেন ডিজে স্ট্যাটাস ভিডিওর জন্য বা ট্রেন্ডিং স্ট্যাটাস ভিডিওর জন্য। ইনশটের মধ্যে তেমন অ্যানিমেশন ও ইফেক্ট নেই, তাই তেমন ডিজে স্ট্যাটাস ভিডিও তৈরি করা যায় না। আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার অন্য চ্যানেল এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে আপনারা ক্যাপকাট এডিটিং শিখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।